জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। আজকের ভিডিওতে আমরা আস্বাদন করব ভক্ত ভগবানের এক অভূতপূর্ব মিলন লীলা, যেখানে ভক্তের প্রতি ভগবানের জ্ঞান দান, শাসন, দণ্ড, প্রেম ও করুণার ভাব প্রকাশ পেয়েছে। এই লীলা কিন্তু কোনো সত্য, ত্রেতা কিংবা দ্বাপর যুগে ঘটেনি, ঘটেছে এই কলিযুগে, মাত্র পাঁচশো নয় বৎসর পূর্বে। চলুন আজ শ্রবণ করি ষড়গোস্বামীর অন্যতম শ্রী রঘুনাথ দাস গোস্বামী এবং সাক্ষাৎ রাধা গোবিন্দ যুগলাবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই মাধুর্যময় লীলা। এই লীলাটির নাম দধিচিরা মহোৎসব লীলা বা পানিহাটি দইচিরা উৎসব বা দণ্ড উৎসব। এবার দণ্ড উৎসব কেন বলা হলো সেটা কিন্তু আমরা এই লীলার মধ্যে আস্বাদন করতে পারবো। শ্রী রঘুনাথ দাস গোস্বামী ছিলেন সপ্তগ্রামের গোবর্ধন রাজার একমাত্র পুত্র। পিতা ছিলেন এক মস্ত বড় জমিদার। সেই সময় তাদের বার্ষিক আয় ছিল প্রায় কুড়ি লক্ষ টাকা। গোবর্ধন দাস আর তার জ্যেষ্ঠ ভ্রাতা হিরণ্য মজুমদার ছিলেন অদ্বৈত আচার্যের শিষ্য। অদ্বৈত আচার্য হলেন এই কলিযুগে সাক্ষাৎ মহাদেবের অবতার। ছোট্ট রঘুনাথ বাবা ও জেঠুর সাথে মাঝে মধ্যেই গুরুদেবের বাড়ি যেতেন। আর অন্যদিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস মন্ত্র গ্রহণের পর বৃন্দাবনে যাওয়ার জন্য মনস্থির করলেন। তিনি জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুকে নিয়ে, যিনি দ্বাপর যুগে সাক্ষাৎ বলরাম ছিলেন, রওনা হলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। কিন্তু নিত্যানন্দ প্রভু আমার পথ ভুলিয়ে মহাপ্রভুকে নিয়ে এলেন শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে। সেখানে অদ্বৈত আচার্য ও তার স্ত্রী খুব ভক্তি ভরে মহাপ্রভুকে সেবা করালেন। সেখানেই প্রথম দেখা হয়েছিল গৌর সুন্দরের সাথে ছোট্ট রঘুনাথের। গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখা মাত্র রঘুনাথ তার মন ও প্রাণ, জীবন, যৌবন সব তার চরণে সঁপে দেয়। মহাপ্রভু যখন নীলাচলে ছিলেন তখনও রঘুনাথ নীলাচলে গিয়েছিল মহাপ্রভুর কৃপা লাভের জন্য। সেখানে তিনি মহাপ্রভুকে অনুরোধ করেন, আপনি আমায় কৃপা করুন। কিন্তু মহাপ্রভু বলেছিলেন, এখনও তোমার সময় হয়নি, আগে আসক্তি শূন্য হও। এরপর রঘুনাথ বাড়ি ফিরে এলেও মাঝে মাঝে গৃহ ছেড়ে পালিয়ে যেতেন মহাপ্রভুকে দর্শনের অভিলাষে, আর পেয়াদারা তাকে বারবার ধরে নিয়ে আসত। এই অবস্থা দেখে পিতামাতা রঘুনাথের বিবাহ দিয়েছিলেন এক অপূর্ব সুন্দরী নবযৌবনা রমণীর সাথে। কিন্তু এত ধন ঐশ্বর্য এবং সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও রঘুনাথের মন সংসারে এক বিন্দুও স্থির হতো না। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছে, দড়ির বন্ধনে তারে রাখিব কেমতে, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ ঘুচাইতে।
মহাপ্রভুর প্রতি রঘুনাথের অটল ভক্তি ও নিষ্ঠা দেখে তার স্ত্রী তাকে পথ করে দিয়েছিলেন বাড়ি থেকে পালিয়ে যাওয়ার। রঘুনাথ চলে গেল পানিহাটিতে। সেখানে গঙ্গার তীরে বৃক্ষতলে সাক্ষাৎ শ্রী নিত্যানন্দ প্রভু ও মহাপ্রভুকে দর্শন করে রঘুনাথ অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তিনি দূর থেকেই দণ্ডবত প্রণাম করলেন, কাছে যেতে ভয় পাচ্ছিলেন। নিত্যানন্দ প্রভু তাকে মনে মনে আকর্ষণ করে তার সমীপে নিয়ে আসলেন। রঘুনাথ হোঁচট খেয়ে নিত্যানন্দ প্রভুর চরণে গিয়ে পড়লেন। তখন নিতাইচাঁদ তাকে বললেন, তুমি এতদিন কতই না গৌরের কৃপা পাওয়ার চেষ্টা করেছ, গৌর কি তোমায় কৃপা করেছে? গৌর তো নিতাইয়ের ধন, তাই নিতাই দিলে গৌর পাবে। আর যখন তুমি আমার চরণে আজ পড়েছ, তোমায় দণ্ড দেব। এখানে কিন্তু মহাপ্রভু লীলার মাধ্যমে আমাদের কলিহত জীবকে বুঝিয়েছেন যে যদি আমরা শুধু গৌরকে পাওয়ার প্রচেষ্টা করি তবে বারবারই বিফল হব, কেননা নিতাই না ভজলে গৌর কখনোই মিলবে না। তাই আমরা প্রত্যেকে আগে নিতাইয়ের চরণে গিয়ে পড়ব, নিতাইয়ের কৃপা হলে তবে গৌরধন মিলবে। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়ে। নিত্যানন্দ প্রভু রঘুনাথকে আজ দণ্ড দিলেন যে তোমায় মহাপ্রভু এবং তার সকল পার্ষদবর্গকে দধি চিড়া ভক্ষণ করাতে হবে। এই কথা শুনে কিন্তু রঘুনাথ মনে মনে খুব আনন্দিত হলেন। যেহেতু তার অর্থ সম্পদের অভাব ছিল না, তাই তিনি গ্রামে লোক পাঠিয়ে সমস্ত দ্রব্যাদি গ্রাম হতে আনালেন। চিড়া, দধি, দুগ্ধ, সন্দেশ, চিনিকলা, নানা রকমের ফল সব এনে প্রভুর চারিদিকে সাজিয়ে দিলেন। এই উৎসবের কথা শুনে আশেপাশের যত ব্রাহ্মণ সজ্জন ভক্তগণ সকলে সেখানে সমবেত হলেন। মাটির পাত্র করে চিড়া ভিজিয়ে তাতে দধি, চিনি, কলা, দুগ্ধ, কর্পূর, ঘৃত মিশিয়ে মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুকে সেবা লাগালেন। তবে থেকে এই উৎসবটির নাম হলো পানিহাটি দধিচিরা উৎসব বা দণ্ড মহোৎসব। আর এই দিনটি কবে আসছে বলুন তো? এত মহিমামণ্ডিত অপ্রাকৃত দিনটি আগামীকাল অর্থাৎ এই জ্যৈষ্ঠ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রতি বৎসর অনুষ্ঠিত হয় ভক্তদের দ্বারা। প্রত্যেক ভক্ত নিজ নিজ গৃহে মন্দিরে ভগবানকে, প্রাণের নিতাই গৌরকে দধি, চিড়া, দুগ্ধ, কলা, আম, কাঁঠাল, মিষ্টি, সন্দেশ দিয়ে সাজিয়ে সুন্দর করে ভোগ লাগান। মহাপ্রভুর অত্যন্ত প্রিয় একটি দিন হলো এই দিনটি। তাই আমাদের কি কর্তব্য? কেউ প্রসাদী হন বা না হন, ভগবানকে নিত্য ভোগ লাগান বা না লাগান, এই দই চিড়া উৎসব কিন্তু প্রত্যেক সনাতনীর পালন করা অবশ্য কর্তব্য। ভগবান এতে অত্যন্ত আনন্দ লাভ করেন। যখন ভক্তরা মহাপ্রভুকে দধি চিড়ার ভোগ লাগান তখন কিন্তু মহাপ্রভুর বিশেষভাবে কৃপাপাত্র হন সেই ভক্ত। তাই আমরাও নিজ নিজ গৃহে মহাপ্রভুকে আগামীকাল সুন্দর করে নানা রকম ফল, দুগ্ধ, দধি চিড়া দিয়ে সেবা দেব। আজকের এই লীলাটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং সকলেই এই পানিহাটি দধিচিরা উৎসব নিজ নিজ গৃহে অবশ্যই পালন করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।